সম্ভবত আমি দীপন রয়েছি আপনাদের সঙ্গে শনিবার আমরা দেখলাম যে যাদবপুরে যে ধুমধুমার পরিস্থিতি শিক্ষামন্ত্রী ব্রাত্ত বসু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন এবং সেখানে আসার পরে তার বেরোনোর পর যে ঘটনা ঘটে এবং বেরোনোর সময় যে ঘটনা ঘটে যে ধুমধুমার পরিস্থিতি সেই পরিস্থিতিকে কেন্দ্র করে রীতিমতো রণক্ষেত্রের একেবারে চিত্র গ্রহণ করে যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু কেন এরকম ঘটনা ঘটলো অর্থাৎ প্রশ্ন উঠছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা কি এই ঘটনা আগে থেকে কাজ করতে পারেনি যদি আজ করতে পারতো তাহলে কেন নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করলো না কারণ শিক্ষামন্ত্রী মতো একজন হেভিওয়েট ব্যক্তি যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আসছেন সেখানে নিরাপত্তা ব্যবস্থা তো একেবারে আটোসাটো থাকার কথা যদি নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো থাকতো তাহলে কি এই ঘটনা এড়ানো যেত না এই প্রশ্ন কিন্তু উঠছে এই আইন শৃঙ্খলার দিকটি এবং প্রশাসন কি করলো সে ব্যাপারে আরো বিস্তারিত আলোচনা করবো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম নজরুল আপনাকে আজ বাংলায় স্বাগত প্রথমে যে প্রশ্নটা রাখবো আপনার কাছে যে শনিবার আমরা যে ঘটনা দেখলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেখানে আসবেন এটা জানার পরেও কেন আইন শৃঙ্খলার দিকটি খতিয়ে দেখল না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাশাপাশি যদি পর্যাপ্ত পুলিশের নিরাপত্তা থাকতো তাহলে কি এই ঘটনা এড়ানো যেত না দেখুন আমি এটা জানি না যে বিশ্ববিদ্যালয় যে একটা প্রোগ্রাম করছে সেটার জন্য ভাইস চ্যান্সেলার বা রেজিস্ট্রার তাদের কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছিল কিনা আমি জানি এখন আমাদের রাজনীতিতে আদর্শ খুব কম আছে যেটা আছে লুটোপুটে খাওয়া তোলাবাজি কাঠমানি এসব এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এটা প্রতিটা কলেজে ভর্তি করার সময় টাকা আদায় করা বিভিন্ন অনুষ্ঠানগুলোকে টাকা আদায় করা এবং সেখান থেকে যারা রাজনীতি করেন তাদের রোজগারের যে ব্যবস্থা হয় আদর্শ কম আছে এবং সেটা কারা করবে কোন দল করবে বা কোন দলের কোন গোষ্ঠী করবে সেইটা নিয়ে দ্বন্দ্ব যার জন্যে এই অসুবিধাগুলো হচ্ছে যদি যারা পদে আছেন তারা যদি সেই পদের প্রতি সুবিচার করতেন ভাইস চ্যান্সেলার বা রেজিস্ট্রার বা অন্য পদে যারা আছে তাহলে এরকম ঘটনা ঘটতে পারত না আপনার খুব কাছের ঘটনাতে যদি অসুবিধা হয় আপনার তো মনে হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটিতে র্যাগিং এর ফলে একজন ছাত্রের মৃত্যু হয়েছিল তারপর তারপর কি দিয়েছেন যিনি রেজিস্ট্রার তিনি অ্যাবসেন্ট হয়ে গেলেন ইউনিভার্সিটি থেকে পরে কি জানা গেল যে সেই রেজিস্ট্রার একজন ছাত্র যখন মারা যাচ্ছে যাদের যাদের দেখার কথা ছিল যে সুপার থেকে আরম্ভ করে রেজিস্ট্রার তারা কেউ তাদের দায়িত্ব পালন করে কিন্তু একটা শাসক দলের মিটিংয়ে লোক নিয়ে যেতে হবে তার জন্য যে মিছিল সেখানে উপস্থিত ছিল এবং সেই শাসক দলের একুশে জুলাই প্রোগ্রামে ব্রিগেডে উপস্থিত ছিলেন তো এই যে এইরকম ব্যক্তিরা যখন কোনো পদে থাকবে তখন তিনি সেই রেজিস্টার পদের প্রতি সুবিচার কি করে করবেন যদি উনার আনুগত্যটা পুরোপুরি সেই শাসক দলের প্রতি হয় শাসক দলের নেতারা যদি সৎ হতেন তাহলে এটা সম্ভব ছিল কিন্তু শাসক দলের নেতারা যখন অসৎ তখন দুটো দায়িত্ব তার পক্ষে আনুগত্য দেখানো সম্ভব নয় এবং যাদবপুরের যে ঘটনা ঘটেছে সেটা এই জন্য ঘটেছে দেখুন যে ইউনিভার্সিটিতে একটা ছাত্র সংসদ আছে তো সেটার নির্বাচন করে যারা জিতবে তারা চালাবে সংসদ তো সেটা করতে অসুবিধাটা কোথায় তো ছাত্ররা তো সেটাই দাবি করেছিলেন তো শিক্ষামন্ত্রী তাদের সাথে কথা বলতে অসুবিধা ঠিক শিক্ষামন্ত্রী যদি বলে যে ঠিক আছে যদি বসতে পারেন যে অসুবিধা থাকে বলে ঠিক আছে আমাকে একটা দিন সময় দিন তারপরে এখানে আপনার আসুন আপনাদের সাথে কথা বলবো কিংবা আমি আবার আসছি কথা বলে নেবো তাহলে এরকম ঘটনা ঘটতে পারতো কি কিন্তু তিনি শিক্ষামন্ত্রী কিন্তু ওখানে যিনি যে এসেছেন সেটা শুধু শিক্ষামন্ত্রী পরিচয় কি না শাসক দলের শিক্ষক সংগঠনের নেতা হিসেবেও তিনি এসেছেন অতএব শিক্ষা শুধু শিক্ষামন্ত্রী হলে তিনি যে ব্যবহার পেতেন যখন শাসক দলের শিক্ষক সংগঠনের নেতা হয়ে আসছেন তখন তো সেই ব্যবহার তিনি পাবেন না এই যে দুটোর মধ্যে ফারাক এই ফারাকটা রাখা হচ্ছে না বলে গন্ডগোল হচ্ছে ধরুন আমি ধরে নিলাম যে ছেলেরা যে দাবি করছিল সেটা তৎক্ষণাৎ তার পক্ষে মেটানো সম্ভব ছিল না তাদের সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব ছিল না কিন্তু একটা আলোচনা করে এরকম পরিস্থিতি আমি সত্যিই এরকম ঘটনা ঘটেছে কিনা জানি না কিন্তু বিভিন্ন চ্যানেলে যেটা দেখাচ্ছে যে গাড়ির নিচেকে পড়ে যাচ্ছে তার উপর দিয়ে গাড়ি চলে যাচ্ছে এটা শিক্ষামন্ত্রী কি করতে পারেন মানে তার কাছ থেকে এরকম ব্যবহার আশা করা যায় আমি তো আশা করতে পারি এবং এটা মনে রাখতে হবে যে যিনি শিক্ষামন্ত্রী হিসেবে গিয়েছেন তিনি শুধু যে শাসক দলের একটা সংগঠনের নেতা হিসেবে তা না এই শিক্ষামন্ত্রী সেই শিক্ষামন্ত্রী যিনি যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরি বাঁচানোর জন্য শিক্ষা সচিব এবং এসএসসি কে দিয়ে হাইকোর্টে হলফনামা দেয়া করিয়েছিলেন রিজুমেশন পাস করে যাতে অতিরিক্ত পদ সৃষ্টি করে টাকা দিয়ে যারা চাকরি করেছে তাদের চাকরি রাখা যায় ইনি সেই শিক্ষামন্ত্রী যিনি বলছেন যে তৃণমূল করলে চাকরি হবে কেন হবে কোথায় হবে আমি বলবো না কিন্তু হয়েছে এবং হবে তৃণমূল চাকরি হবে তৃণমূল না করলে চাকরি হবে না একটা লোক সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী পদে থেকে এরকম কথা বলতে পারেন যিনি বলতে পারেন তাকে নেতৃত্ব গণ্ডগোল হবে আমার মনে হচ্ছে যে এই মূল্যবোধের অভাবের জন্যে নিরপেক্ষতার অভাবের জন্য পদের প্রতি সুবিচার না করার জন্য গণ্ডগোল দেখুন সমাধানটা করতে চাইছে কে সেটা আপনাকে দেখতে হবে শিক্ষামন্ত্রী সমাধান করতে চাইছেন ভাইস চ্যান্সেলর সমাধান করতে চাইছেন রেজিস্ট্রার সমাধান করতে চাইছেন তবে তো সমস্যার সমাধান হবে তো কোন সমস্যায় আটকে আছে যে ছাত্র সংসদের নির্বাচন করা যাবে না করলে আকাশ ভেঙে পড়বে কোন সমস্যা তো আপনাকে তো সমস্যাটা প্রথমে জানতে হবে যে কি কি জন্য সমস্যাটা হচ্ছে তা না জেনে কি আপনি সমস্যার সমাধান করতে পারবেন এফআইআর অন্য জিনিস এফআইআর হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট অ্যাবাউট দি কমিশন অফ এ কগনাইজেবল অফেন্স পুলিশ স্টেশন মানে দি ইনফরমেশন অ্যাবার দি কমিশন অফ রেকনাইজেবল অফেন্স ফাস্ট রিচিং দি পুলিশ স্টেশন অর্থাৎ পুলিশ স্টেশনে ফৌজদারি অপরাধ হয়েছে বলে কেউ খবর দিয়েছেন তার উপরে তারা মামলা শুরু করেছেন তদন্ত করবে তো নিরপেক্ষভাবে যদি তদন্ত হয় এবং কারো যদি অপরাধ প্রমাণিত হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে খানিকটা শুরু হবে কিন্তু তাতে সমস্যাটা সমাধান হয়ে যাবে বলে আমি আর একটা প্রশ্ন বলছেন অর্জুন এই ঘটনার পর রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি ওই স্থলে ঘটনাস্থলে এসে বলছেন যে আমরা চাইলে কয়েক ঘন্টার মধ্যে গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করে নিতে পারতাম কিন্তু এই দখলদারি কি আইন শৃঙ্খলা ঠিক করা দখলদারি নাকি রাজনৈতিক দখলদারি যদি রাজনৈতিক দখলদারি হয় তাহলে তো একেবারে সেই হুমকি সংস্কৃতি উঠছে কি বলবেন অরূপ বিশ্বাস কোন বিভাগের মন্ত্রী উনি কাদেরকে দিয়ে দখল করাবেন এই প্রশ্ন তো আপনারা ওনাদেরকে করবেন না উনি কিভাবে দখল করবেন প্রশাসনের লোকেরা গিয়ে এলাকার দখল নিতে যদি বলেন তাহলে বোঝা যায় সেটা আইনের কথা কিন্তু গুমনা এনে যদি দখল করার কথা বলেন তাহলে তো অপরাধ তার জন্য সে মন্ত্রী বিরোধী ব্যবস্থা নেওয়া উচিত মন্ত্রী এরকম কথা বলতে পারেন না উনি সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী হয়েছে। অতএব ওনাকে সংবিধান মেনে কথা বলতে হবে উনি বলতে পারেন যে আমাদের সরকার চাইলে আমরা প্রশাসন দিয়ে পুরো কাজটা উদ্ধার করে নিতে পারতাম উনি বলতে পারেন যে পুলিশকে বলে যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এইসব কথা বলতে পারেন কিন্তু হয়েছে এবং হবে তৃণমূলের চাকরি হবে তবে তৃণমূলের চাকরি হবে না একটা লোক সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী পদে থেকে এরকম কথা বলতে পারেন আমার মনে হচ্ছে যে মূল্যবোধের অভাবের জন্য নিরপেক্ষতার অভাবের জন্য পদের প্রতি সুবিচার না করার গন্ডগোল গুলো কিন্তু একটা বিষয় আহ যখন ডাক্তবসু এই ঘটনা মুখোমুখি পড়ছেন তখন তিনি বলছেন যে আমরা চাইলে পুলিশ ডাকতে পারতাম আমরা ডাকিনি কারণ বিশ্ববিদ্যালয় চত্বরে পুলিশ আনাটা বা ঠিক হবে না ইনি যখন যখন এর কথা বলছেন তাহলে তো পুলিশের একটা যে ব্যবস্থাপনা সেটাও কিন্তু একটা খামতে সে প্রশ্ন তো উঠছে আপনারা ওনাকে কি প্রশ্ন করেছেন যে কোন ছাত্রের প্রতি গাড়ি চলে চলে চালিয়ে কি ঠিক মানে টাকা দিয়ে যারা চাকরি কিনেছেন তাদের চাকরি রাখার জন্য হলফ নামা দেওয়া কি ঠিক তৃণমূল করলেই চাকরি পাবে এই কথা বলাটা কি ঠিক তো যিনি এরকম কথা বলেন তো পুলিশ ডাকলে কি হয়েছে পুলিশরা এই দেশের লোক না পুলিশরা তো ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে পুলিশ হয় এই যে আমি আইপিএস হয়েছিলাম আমি তো ইউনিভার্সিটি পরীক্ষা পাস করেছি বলেই পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত হয়েছি তো কেন পুলিশ যদি তারা নিজেদের দায়িত্ব পালন করতে না পারেন পুলিশের সাহায্য টাকা তাহলে এরকম গাড়ি চাপা দিয়ে চলে যাওয়ার থেকে তো পুলিশ ডেকে তাদেরকে সরিয়ে দিয়ে চলে যাওয়ার তুলনায় ভালো ছিল বলে আমি বলবো মানে পুলিশ না ডেকে করেছেন ছাত্রদের উপকার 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 করেছেন করেছেন না তো করেন তাহলে কি নজরবাবু আপনি যে কথাটা বললেন ছাত্র শিক্ষকের মধ্যে যে সম্পর্ক সেটা কি আস্তে আস্তে তলা নিতে ঠেকছে দ্বিতীয় একটা বিষয় শিক্ষাঙ্গনে বা শিক্ষা প্রতিষ্ঠানে এই রাজনীতিকরণ এটাই কি এই গোটা সিস্টেমটা বা এই সমস্যার মূল কারণ বলে আপনি মনে করছেন না রাজনীতি কাট মানি দুর্নীতি মানে শিক্ষকরা দুর্নীতি হয়ে হয়ে যাচ্ছে যাচ্ছে দুর্নীতি সমস্যার কারণ এইটা আপনি দুর্নীতি দূর করুন রাজনৈতিক সচেতন থাকুক না তাতে কোনো অসুবিধা নেই তার জন্য হবে না কিন্তু শিক্ষক শিক্ষকের দায়িত্ব পালন করুন দায়িত্বশীল হন ছাত্র ছাত্রের দায়িত্ব পালন করুন দায়িত্বশীল হন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ নজরুল আজ বাংলাকে সময় জন্য অর্থাৎ প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম তিনি যেমনটা বললেন যে এই সমস্যা অর্থাৎ এই শিক্ষাঙ্গনে অধ্যাপক বা শিক্ষামণ্ডলীর উপরে যেরকম হেনস্থার ঘটনা ঘটছে এর আগে আমরা দেখেছি সেই ঘটনার সমস্যার সমাধান কিন্তু একেবারে যে কি দুর্বৃত্তায়ন বন্ধ করা এবং ছাত্র এবং শিক্ষকের মধ্যে মূল্যবোধ এবং ভালোবাসার সম্পর্ক তৈরি করলে তবেই এই সমস্যার সমাধান নিশ্চিত ক্যামেরায় সত্যি সঙ্গে দীপন সরকার আজ বাংলা